আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা।
নিশ্চয়ই আল্লাহর রহমতে আমরা সকল এক প্রকার ভালো আছি, আলহামদুলিল্লাহ।
আমাদের
আজকের আলোচনা হচ্ছে
তো নামাজ আর রোজার মধ্যেই ইসলাম সীমাবদ্ধ নয়। ইমানের হক দাবি হচ্ছে, মূল দাবি হচ্ছে যে ইসলামকে বিভিন্ন জীবনের প্রতিটা ক্ষেত্রে, দিক এবং বিভাগে ইসলামকে পরিপূর্ণভাবে ইসলামকে মেনে নেওয়াটি হচ্ছে, বুঝে নেওয়াটি হচ্ছে ইমানের মূল দাবি। শুধু নামাজ আর রোজার মধ্যেই ইসলাম সীমাবদ্ধ নয়, ইমানের দাবি আদায় হয় না। এটা আমরা ভালো করে বুঝে নিতে হবে। আমরা শুধু নামাজ আর রোজা আর কিছু আমরা বুঝিও না, কিন্তু আল্লাহ যেভাবে বলেছেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
তা হলো প্রথমে হলো
আল্লাহর প্রতি ঈমান আনা, এরপরে রসুলের প্রতি ঈমান আনা। আল্লাহর প্রতি ঈমান আনা ফরজ, রসুলের প্রতি ঈমান আনা ফরজ, এবং আল্লাহ এবং আল্লাহ রসুলের আইন প্রতিষ্ঠা করার জন্য জিহাদ করা ফরজ। আল্লাহ এবং আল্লাহ রসুলের আইন প্রতিষ্ঠার জন্য জিহাদ করা মাল এবং জান দিয়া, সেটা হইল ফরজ। তিনটা জিনিস আল্লাহ ফরজ করে দিয়েছেন, এই তিনটা জিনিস। অথচ আমরা শুধু নামাজ আর রোজার মধ্যে ইমানের দাবি মনে করি যে আদায় হয়ে গেছে, আমরা এটার ভিতরে ইসলাম সীমাবদ্ধ, তা কিন্তু সঠিক না। ইমানের মূল দাবি হচ্ছে আল্লাহ এবং আল্লাহ রসুলের আনুগত্য পুরাপুরিভাবে আল্লাহর আইন প্রতিষ্ঠা করে সঠিকভাবে জীবন পরিচালনা করাটা হচ্ছে এই ইসলামের মূল কাজ আর ইমানের মূল দাবি এবং হক। আমরা যেন সঠিকভাবে ইসলামের হক আদায় করতে পারি, ইমানের দাবি যাতে সঠিকভাবে আদায় করতে পারি, আল্লাহ যেন আমাদের তৌফিক দেন। আল্লাহ, আমরা তো অনেকে মনে করি যে ইমান এনেছি আর নামাজ রোজা করছি আর এমনিতে জান্নাতে চলে যাবো। আল্লাহ বলেন, আহাসিবান্নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। যে ইমান এনেছি বলে যে মানুষ মনে করেছে নাকি তাদেরকে আমি জান্নাতে দিয়া দিব আর পরীক্ষা দিতে হবে না, ওয়া হুম লা ইউফতানুন, আমরা আমার আমার কাছে পরীক্ষা দেয়, আমি পরীক্ষা নিব, অবশ্যই পরীক্ষা নিব, পরীক্ষা দিতে হবে।
বাধা, জুলুম, অত্যাচার সহ্য করতে হবে, অত্যাচারের ধৈর্য ধরতে হবে।
কে
আল্লাহর আইন।
সমাজ, পরিবার, রাষ্ট্র এবং সমাজে প্রতিষ্ঠা করার জন্য যে সংগ্রাম করতে হবে। আসলে তো আল্লাহ যেভাবে বলেছেন আমরা সেভাবে মানতে রাজি না। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু।
ফিস-সিলমি কাফা। আল্লাহ বলেন, তোমরা যারা বিশ্বাসী, আমার উপর ঈমান এনেছো, তোমরা পুরোপুরিভাবে ইসলামের বিরুদ্ধে দাখিল হয়ে যাও। ইসলামের হক দাবি, ইমানের দাবি, মূল দাবিটা সঠিকভাবে এই মেনে নেওয়াটা হয়েছে ইসলাম ইসলামরে জীবনের প্রতিটি ক্ষেত্রে, দিক এবং বিভাগে, পরিবার, সমাজ এবং রাষ্ট্রে প্রতিষ্ঠা করা, এটাই হচ্ছে ইমানের মূল দাবি। আল্লাহ যেন আমাদের বুঝার, আমাদেরকে বুঝার এবং আল্লাহর আইন অনুযায়ী চলার মতো, আল্লাহর আইন প্রতিষ্ঠা করার মতো এই ব্যবস্থা দিয়া দেন। আল্লাহ যেন সাহায্য করেন, আল্লাহ যেন আমাদের সবকিছু মেনে নেওয়ার মতো, ইসলামরে পুরাপুরি জীবনের ক্ষেত্রে পুরাপুরিভাবে মেনে নেওয়ার জন্য, ইসলামে দাখিল হওয়ার জন্য আল্লাহ যেন তৌফিক দান করেন, আমরা বুঝার জন্য আল্লাহ তৌফিক দান করেন, এটা আল্লাহর কাছে প্রার্থনা করি।
আমিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।